ইসলাম শান্তি, ন্যায় ও পবিত্রতার ধর্ম। কুরআন ও হাদিসে কিছু কাজকে স্পষ্টভাবে ভুল ও গুনাহ বলা হয়েছে, যেগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। নিচে এমন দশটি বড় ভুল বা গুনাহ সহজভাবে নিচে বর্ণনা করা হল। এক, শিরক করা। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরক মাফ করেন না, তাওবা ছাড়া। দুই, নামাজ ছেড়ে দেওয়া বা অবহেলা করা। নামাজ দিনের খুঁটি। ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা মারাত্মক গুনাহ। তিন, মিথ্যা বলা। মিথ্যা সব গুনাহের মূল। মিথ্যার কারণে সমাজে ফিতনা ও অবিশ্বাস সৃষ্টি হয়। চার, ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ বলে হাদিসে বলা হয়েছে। পাঁচ, হারাম উপার্জন করা। ঘুষ, সুদ, চুরি, প্রতারণা এসব হারাম উপার্জন আল্লাহ অপছন্দ করেন। ছয়, পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতাকে কষ্ট দেওয়া বড় গুনাহ। তাদের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। সাত, অন্যের হক নষ্ট করা। কারো টাকা, জমি, সম্মান বা অধিকার নষ্ট করা অত্যন্ত ভয়াবহ গুনাহ। আট, গীবত ও অপবাদ দেওয়া। কারো পেছনে খারাপ কথা বলা বা মিথ্যা দোষ দেওয়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। নয়, অহংকার করা। অহংকার ইবলিসকে ধ্বংস করেছে। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। তাওবা না করে গুনাহে লিপ্ত থাকা। গুনাহ করে অনুতপ্ত না হওয়া ও তাওবা না করা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। মনে রাখবেন, আল্লাহ অতি দয়ালু। আমরা যদি আন্তরিকভাবে তাওবা করি এবং গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করি, আল্লাহ অবশ্যই ক্ষমা করেন।